শেখ হাসিনা পালানোর বছরপূর্তি, অনেক আশা আর বৈষম্যহীন নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে যে অভ্যুত্থান ঘটল, তার কতটুকু ফসল ঘরে তোলা গেল? আদৌ কি ভাগ্য বদলেছে খেটে খাওয়া মানুষের? দেশ নিয়ে কি ভাবছেন তারা? সেসব মানুষের কথা শুনেছেন তাজনুর ইসলাম, ছবি তুলেছেন নাহিদ হোসেন।
কিন্তু বাথরুম হুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
উত্তাল সময়ে থমকে যাওয়া ঘড়ির কাঁটায় থতমত জীবন। দমবন্ধ পরিস্থিতির মধ্যেই ৫ আগস্ট দেশ ত্যাগে বাধ্য হয় শেখ হাসিনা। দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। ভরদুপুরে চায়ের কাপে দুধ চিনি মেশাতে ব্যস্ত দোকানি মিলা বেগম। দুহাতে সামলাচ্ছেন সংসার আর দোকানের দায়িত্ব। দেশের রাজনীতির হালচাল নিয়ে অত শত ভাববার ফুরসত নেই তার। দুমুঠো খাবার জুটুক দুবেলা, ভালো হোক সবার, চাওয়া কেবল এতটুকুই।
কলা যে এই কলা এক বছর আগে বেচছি 10 টাকা, এখন আমরাই কিনে লাগে মনে করেন 11 টাকা, বেচতেছি 15 টাকা, চাইলে কাস্টমার ভয় পা যাইতেছে। এই কলা 15 টাকা, কি করবেন, সব জিনিসের দাম বাড়া।
নতুন বাংলাদেশ নিয়ে স্বপ্নের শেষ নেই খেটে খাওয়া মানুষের। চারপাশে যা কিছু ঘটছে তার কিছুই নজর এড়ায় না এই দুই রিকশা চালকের। অবসরে তাদের আলাপের বিষয় দেশের পরিস্থিতি।
ইলিশ মাছটা বাজারে কালকে মাছ কিনে গেছি, যে মাছটার দাম 400-500 টাকা, সেই মাছটা চাইলে 1200 টাকা কেজি। তাইলে আঙ্গ গরিব মানুষের ইলিশ খাওয়া আছে? চিংড়ি মাছটা 500 টাকা কেজি খাইছি, সেই চিংড়ি মাছটা আপনি 1000-1200 টাকা কেজি চাইতেছে।
দরিদ্র, সারাদিনে যে টিয়া ইনকাম করি, টিয়া দেখে বাজারটা করতে খুব কষ্ট হয়। যে কোনো একটা নির্বাচিত সরকার আইলে জিনিসটার স্থায়ী হইব, আমরাও একটা কামাই পারবো।
কোম্পানি বন্ধ হওয়ায় চাকরি হারানোর পর জমানো টাকা দিয়ে এই ছোট্ট দোকান নিয়ে বসেছেন ঠাকুরগাঁওয়ের ফজলুল হক। পথের ধারের দোকানে এখন আর কাউকে চাঁদা দিতে হয় না, এতেই রাজ্যের স্বস্তি তার।
ফুটপাতে তো আগে চাঁদা দিয়ে থাকতে হতো, এই জিনিসটা নাই, চাঁদা নাই। এখানে ফুটপাতে বসলেই এ আসে চাবে 100 টাকা দাও, ও আসে যাবে 50 টাকা দেন। কাকে দিচ্ছি আমি নিজেও জানি, কিন্তু দিতেও হবে, এই জিনিসটা নাই।
নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির চাপ আছে, আছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ দিন যাপনের হাজারো অস্বস্তি। প্রত্যাশা তাদের আরও ভারী হোক ভালোর পাল্লা।
আর পেটের খবর লই পারি না, তা তো মানে রাজনীতির খবর। যে সরকার কেউ কি আমাকে 2 কেজি চাউল দেবে না ঈদের সময় 1 কেজি চিনি আধা কেজি সেমাই দেবে?
ভালো মন্দ আমরা এটা চিন্তা না, আমরা হকার মানুষ ঘুরে ঘুরে আমরা তো এই রাজনীতিবিদ করিও না, ওই সব দাঁড়ো দাঁড়ি না, বুঝছেন? এই হলো কথা, বুঝছেন? আমরা আমার কাজের মধ্যে যে ব্যস্ত থাকি।
রাজনীতি সরকার আসলে দেশের পরিস্থিতি ভালো হবে, দেশে যেই আসুক দেশের পরিস্থিতি ভালো হবে, আইন শৃঙ্খলা এত জ্বালাইব না, নিরাপত্তাভাবে থাকতে পারবো আশা করি আমরা।
স্বৈরাচার পতনের 365 দিনে পাল্টেছে অনেক কিছুই, দিনে দিনে বদলাবে আরও। সেই বদলের তালিকা থেকে যেন বাদ না পড়ে মানুষের ভাগ্য, এই আর্জি তাদের। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।